Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানি। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. পাশে প্রচণ্ড নয়েজ হচ্ছে, এই মানে আছে কিছু, যাই হোক বাদ দাও। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে। খুব সুন্দর একটা প্লেসে যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি ভাট না বকে বেরোনো যাক।
আমাদের মহারানী ভিক্টোরিয়া ফাইনালি চলে আসলো, বত্রিশ পাটি দাঁত খুলে দিয়েছে। যদিও অনেক দিন পর আমরা দুজন আবারও এক হলাম। আমরা দুজন এক হলে কোথা দিয়ে কোথায় যে সময় কেটে যায় সেটা ভগবানই জানে। তো যাই হোক, আজকে আমরা চলে আসলাম আমাদের জামদানিতে। তো জামদানি জায়গাটা খুব সুন্দর, সেটা তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো, নতুন করে আর কিছু বলার নেই জায়গাটার সম্বন্ধে। খুব সুন্দর একটা জায়গা। আর আমরা যখন এসেছিলাম তখন না প্রায় চারটে বাজে। তো এই টাইমটা সূর্যের আলোটা মানে অবস্থাটা খারাপই হবে, কারণ হচ্ছে শীতকালের বেলা সাড়ে তিনটে তিনটের পর থেকেই সূর্যমামা চলে যায় মামির কাছে, যে কারণে সূর্যের আলোটা একদমই পাওয়া যায় না। আর সারাদিন বাড়ির কাজ মানে কোথা দিকে যে টাইম চলে যায় সেটা বোঝাই যায় না। তো বললাম চল একটুখানি মাঠে মানে মাঠের মিডিলে যাই, কারণ মাঠের মিডিলে গেলে আশা করি ভিডিওগুলো সুন্দর হবে। কারণ লোকেশন এক লোকেশন দিলে তোমাদেরও দেখতে প্রবলেম হবে আর আমারও তো ভালো লাগবেই না। তো সেই কারণে আমার আবার এক জায়গায় বারবার যেতে ইচ্ছে করে না। তাই ওকে বলছিলাম চল মিডিলে যাই। তো মিডিলে যেতে যেতে যে কোন মিডিলে আজকে আমরা চলে গেছি সেই কথা তোমাকে জানালি জাস্ট হাসি মরে যাওয়া। তো চলো ভিডিওটা দেখো।
Two thousand years later.
বান্ধবীরই কইছিলাম একটু ক্যামেরা ধরতে, ক্যামেরা ধরতে যেয়ে যে আমার এরম বিলার বানায় দেবে সেটা বুঝতে পারি নাই। মানে কি কব, কি সুন্দর ক্যামেরাম্যান, বুঝতে পারতেছো? এইসব নিয়ে আমার সংসার চালাতে হয় আর কি। তো চলো ভিডিওটা দেখো কোথায় যাচ্ছি। মানে আমি চাচ্ছিলাম মিডিলে গিয়ে না ওই যে সেই ভিতরে গাজরের চাষ করছে এইসব সুন্দর করে লোকেশনে নেবো। বা আমি এইটুকু জাতি যাই যে কতবার এনে আচার খাচ্ছি কি কব। মানে আলগুলো এমন তেরা বেঁকা কানা, মানে কানা মানুষ মনে হয় আল কাটছে, সে হাঁটতে পারতেছে না আলের উপর দিয়ে, পুরো তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং। আমি দুই থেকে তিনবার এনে আচার খাইছি জানো তো, মানে হাঁটতে যেয়ে আচার খাইছি, কারণ এত পরিমাণ অবস্থা খারাপ কি বলবো। আর এই যে যে ছোটো ছোটো জায়গা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু গাজর চাষ করা হয়েছে। কিছুদিন পরে এখানে গাজর গেড়াতে কিন্তু হেভি মজা হবে। যাই হোক, আজকে দেখে গেলাম গাজরের চাষ। দু মাস পর আবারও এখানটায় দেখা হবে তোমাদের সঙ্গে গাজর চুরির ভিডিও নিয়ে, কারণ খুব সুন্দর একটা প্লেস। আর দেখো এই জায়গাটাও কিন্তু অসাধারণ লাগছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যে কোনো খেতে যদি কখনো যাও অবশ্যই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করো, কারণ তোমাদের ভিডিও শ্যুটের জন্য হয়তো অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে আর হয়েওছে। তো যাই হোক, কারোর মুখের খাবার নষ্ট করা তো উচিত না, কারণ তাদের জীবিকা এটা দিয়েই চলে। তোমরা যদি কখনো শ্যুট ফুট করো নর্মালি করো, জিনিসটা যাতে ক্ষতি না হয় বা তাদেরও কোনো সমস্যা না হয় তোমাদেরও সমস্যা না হয় সেভাবেই করো। তো এই হচ্ছে এক নাম্বার ট্রেন। তো জামদানিতে এসেছি, কটা ট্রেন আজ জামদানিতে এসে দেখলাম অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু ডাউনের ট্রেন যাচ্ছে।
তো ট্রেনটাকে টাটা করে দিচ্ছি। আর আমার না এরকম দূর থেকে ট্রেন দেখতে খুব ভাল লাগে, খুব পছন্দ করি। আর কালকে যেহেতু পাপানের বার্থডে ছিল, তো ওর বার্থডের কিছু গোলাপ কিছু জিনিস ছিল, তো আজকে আমি সেই গোলাপ নিয়ে আসলাম সুদীপাকে দেবো বলে। অন্য সময় তো আমার কেউ কিছু দেয় না, তো ওকে একটা গোলাপ দিলাম। তো খুব খুব খুবই খুশি।
এইরকম নতুন নতুন এক একটা জায়গায় আসতে সত্যি আমার অনেকটা পরিমাণ ভালো লাগে। দেখো এখানে হয়তো কিছুদিন পরেই ফুলের চাষ হবে, জাস্ট অসাধারণ লাগছে প্লেসটা, মানে মানে দূর দিগন্তে শুধু ফুলের চাষের জন্য হচ্ছে জায়গা। দেখ কি সুন্দরই লাগছে। আর আমার পিছনে তো আচার খেতে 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 এত দূর, দেখা যাক। আর সূর্য মামা তো চলেই যাচ্ছে, ওই হচ্ছে আমাদের সূর্য মামা, দেখতে পাচ্ছ কিনা জানি না। তাড়াতাড়ি করে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নি, না হলে আর সেগুলো করা হবে না। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ফুল কেনা পছন্দ করে কি জানি, গোলাপ তো অনেক কালারের হয়, বাট আমার না হোয়াইট কালারের গোলাপটা জাস্ট অসাধারণ লাগে। খুব পরিমাণ পছন্দ করি এই হোয়াইট কালারের গোলাপ, মানে জাস্ট অমায়িক লাগে, এত ভালো লাগে গোলাপটা কি বলবো। তো এই হোয়াইট কালারের গোলাপটা কালকে আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, বুঝতে পারছো? টাকার আজকাল কোনো দামই নাই। তো তারপরেও টাকার কাছে আমার কিন্তু গোলাপটা মানে জাস্ট কোনো কম্পেয়ার হবে না, এতটা ভালো লাগে। আর এই দেখো আর একটা ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে বলো দূর থেকে। ট্রেনের মধ্যে আমার একটা এক্স যাচ্ছিলো, তাই ওকে একটু টাটা করে দিলাম, যে বুঝতেই পারছো এক্সকে দেখলে তো একটু চুলকানি সবারই হয়, আমারও হয়। যাই হোক, তো চুলকানি হয় বলে ভিটেক্স লাগাই, বাট তারপরেও চুলকানি হয়। তো এই করতে করতে আমরা একটু মিডিলের দিকে যেতে যেতে আমি যে কোন মিডিলে চলে যাচ্ছিলাম কি বলবো, কয়বার ওই দেখো দেখছো বলতে বলতে ঠিক এরকমভাবে আছাড় খেয়ে আমি পড়ছিলাম জানো তো। অনেকটা টাইম স্পেন্ড করলাম, আর ভালো লাগছিল না, কারণ আমি ভাবছিলাম যে একটুখানি মিডিলের দিকে যাব, বাট মিডিলের দিকে কোনো মতে আমি যেতে পারছিলাম না এই শয়তানটার জন্য। অনেক বলার পরে ঝগড়াঝাটি করার পরে এখানে আসা হয়, কারণ আমি না অনেকটা দূর চলে এসেছি, মানে গাড়ির থেকে নাই নাই করে দশ মিনিটের রাস্তা চলে এসেছি। আমি ওকে বলছিলাম বারবার যে এখানে চল, এখানে খুব সুন্দর ভালো লাগবে, এত ফুল, আমি তো ফুল খুব পছন্দ করি, দূর থেকে ক্ষেতটা দেখতে মানে দেখতে খুব সুন্দর লাগছিলো, বাট এই জায়গাটা আসতে গেলে না অনেকটা হেঁটে আসতে হতো কাদা পেরিয়ে, এই কারণে ও আসতে চাচ্ছিলো না। বাট অনেকক্ষণ তেলাতেলি করার পর ফাইনালি কিন্তু চলে আসে, আর জায়গাটায় এসে জাস্ট অসাধারণ লাগে। ওরও ভালো লাগছিলো, পরেও নিজেও যেতে চাচ্ছিলো না যে সত্যিই প্লেসটা খুব সুন্দর। তো আমি একটা কথাই বলতে চাই, আমি যেটা বলি সেটা ঠিকই বলি, ভুল কখনো বলি না, আর যেটা বলি সেটা কিন্তু হয়েই যায় আমার সঙ্গে। তো এরকমই একটা ব্যাপার হলো, খুব সুন্দরভাবে আমি জায়গাটা কাটালাম। আর এই দেখো আরও একটা ট্রেন, তার মানে বুঝতে পারলে তোমাদের সঙ্গে এখানে এসে ভিডিও ক্লিপ মোটামুটি যা শেয়ার করেছি তাতে তোমরা বুঝতেই পেরেছো যে কতগুলো আপ ডাউনের ট্রেন গেছে। তো এই দূর দূর থেকে ট্রেন দেখতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আমি যদিও অনেকটা কাছে চলে এসেছি, অনেকটা কাছে বলতে আমি যে ফুলের বাগানে ছিলাম ওখানে তো রাত হয়ে গেছে, মানে সবে সবে সন্ধ্যা হচ্ছে, তো ওখানে থাকাটা বেশি ভালো হবে না, তো এই কারণে আমি চলে এসেছি।
আর দেখো আকাশটা জাস্ট অসাধারণ লাগছে, চারিদিকের দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর। তোমরা যদি চাও অবশ্যই এরকম জায়গায় যেতে পারো। এটা আমাদের জামদানি গেটের এখানটায়। এখন তো জামদানিতে জাস্ট একটা হাই পাই ব্যাপার, খুব সুন্দর মানে করেছে আর কি। তো অবশ্যই ঘোরো। আর আমি এখানে বসে বসে ভালো লাগছিল না, এরকম একটা সময় কাটাচ্ছিলাম, বেশ একটু অন্যরকমই লাগছিলো, একটা অন্যরকম সন্ধ্যা। যদিও সন্ধ্যার পরে আমার বেরোন বেরোতে বা ঘুরতে অতটা পছন্দ হয় না, বাট তারপরেও আজকে সন্ধ্যাটা একটু অন্যরকমই ছিল। Thank you Sudipa আমার সঙ্গে এতটা সময় কাটানোর জন্য। আমি খুব ভালো লাগলো আজকে তোর সাথে না আসলে হয়তো এত সুন্দর একটা মোমেন্ট আমি পেতাম না, এত সুন্দরভাবে এখানে কাটাতে পারতাম না। তো এখন হচ্ছে আমার বাড়ির দিকে যেতে হবে, আর আমার একার না, সুদীপাকেও ছাড়তে হবে, দুজন মানে দুজন মিলেই এখন বাড়ির দিকে রওনা দেবো। আর দেখতেই পারছো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আর জামদানির এখানে না মানে সন্ধ্যার পরে কেউ থাকে না, পুরো অন্ধকার, ভুতুড়ে ভুতুড়ে লাগে। তো সেরকমই লাগছিলো। তোমরা হয়তো ভিডিও ক্লিপ দেখে অনেকটা গেস করতে পেরেছো। আর তোমরা যদি চাও অবশ্যই জামদানিতে আসতে পারো, বাট একটু সকাল থাকতে থাকতে আসবে, যাতে এখানে এসে সুন্দর করে একটুখানি ঘুরতে পারো, ফটোশ্যুট করতে পারো। তো চলো এখন আমাদের হ্যাঁ সুদীপাকে টাটা করে বাড়ির দিকে যেতে হবে, মানে আমারও বাড়ি যেতে হবে, সুদীপারও বাড়ি যেতে হবে। তো টাটা করে দিচ্ছি, আর আমিও ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিও। টাটা।